হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সুপ্রভাত সবাইকে। তো এই দেখো আমি 6টার সময় উঠে পড়েছি, আর এদিকে আমি উঠেছি সাথে সাথে মেয়েও উঠে পড়েছে। এই যে জলের বোতল নিয়ে বসে আছে, শুশু করেছে, উঠে পড়েছে, এখন কিছুতে আর ঘুমাবে না। আমি ওর জামা প্যান্ট ছাড়িয়ে টাড়িয়ে ওকে পুরো পরিষ্কার করিয়ে নিয়েছি, নিয়ে আর এখন ঘুমাবে না। বলছি ঘুমিয়ে পড়ো, পাপা আছে, পাপার সাথে ঘুমিয়ে পড়ো, ঘুমাবে না। দেখো কাঁদছে, এখনও বেরোবে আমার সাথে। আর এখন ও যদি আমার সাথে বেরোয় বলো আমার কি আর কাজ বাজ হয়? তো ওর বাবা ওদিকে ঘুমাচ্ছে, তো ওর বাবাকে আবার ডাকলাম, বললাম যে না ওকে ঘুম পাড়াও, আমি যদি ওকে নিয়ে এখন বসি আমার তো দেরি হয়ে যাবে ওদিকে কাজ বাজ করতে। কারণ আমার না তাড়াতাড়ি রান্নাবান্না করার তাড়া একটাই কারণে, ওর বাবা খেয়ে যাবে নিয়ে যাবে, তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি রান্নাটা করতে হয়। 9টা 9:30টার মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট করতে হয়। তো এই দেখো মশারি টানছে। তো দেখো ওকে আমি বুঝিয়ে বাজিয়ে রেখেছি, ওর বাবা ওকে ঘুম পাড়াচ্ছে। আর এদিকে চলে এসেছি আমি রান্নাঘরে, আমার সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। আজকে আর কাচাকুচি করিনি, তার কারণ আমার কোমরে না প্রচণ্ড ব্যথা, তো সেই জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এসেছি, ওর বাবা কেচে দেবে। তো এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, ভাত হয়েছে, ভেন্ডি আলু ভাজা হয়েছে, আম দিয়ে টক ডাল, আর ওদিকে ভোলা মাছের ঝাল হয়েছে। আর এদিকে ওর টিফিনটাও আমার গোছানো হয়ে গেছে। ওকে দিয়েছি ডিম ভাজা, রুটি, একটা বড় কাঁচা লঙ্কা আর একটা পাঁচমিশালি সবজি। আর এদিকে মেয়ের দুধ কর্নফ্লেক্সও ভেজানো হয়ে গেছে। তো এই দেখো হয়ে গেছে সমস্ত কিছু। আর এবার রান্নাঘরটা পরিষ্কার করব পরে, আগে মেয়েকে খাইয়ে দেয়নি, ওর বাবা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, নিজেও কিছু খেয়ে নেবো তারপরে। এদিকে ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর আমার এখন মেয়েকে তোলার পালা। তো এই দেখো ঘুমিয়ে পড়েছে না, মানে অনেকক্ষণ জেগেছিল ভোরবেলা, তারপরে গিয়ে ঘুমিয়েছে, ওই জন্য এখন আর উঠতে চাইছে না। আর এখন 9:30 9:45 এরকম বাজে, আর এর থেকে বেশি আর ওকে ঘুমাতে দেওয়া যাবে না, তাহলে আবার দুপুরে ঘুমাতে চাইবে না। আবার দুপুরে দেরি করে ঘুমালে না রাতে ঘুমাতে চায় না, মানে ভীষণ বিরক্ত করে ও রাতে না মোটেই ঘুমাতে চায় না। দুপুরবেলা যেহেতু ঘুমায়, আবার দুপুরবেলা যদি ওকে ঘুম না পাড়াই না তাহলে তোমার সন্ধেবেলা ঘুমিয়ে পড়বে, এবার তাহলে তো আরোই মুশকিল। তো যাই হোক এইভাবে ওকে তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে ওকে খাইয়ে দাইয়ে পরিষ্কার টরিষ্কার করিয়ে আমি ও এখন একটু ওই ডাইনিংয়ে, নাহলে ও জেমার ঘরে রয়েছে। আর আমি এদিকে আমার সমস্ত সংসারের কাজ শুরু করে দিয়েছি, সংসারের কাজ শুরুই বা। তো এই দেখো এবার বিছানাটা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপরে আবার এদিকে না জোরে বৃষ্টি নেমে গেছে, জোরে বৃষ্টি নেমেছে বলে ওরও যেতে দেরি হয়ে গেছে, যার জন্য এদিকে সমস্ত জামা কাপড়গুলো না আমার যেগুলো কেচে কুচে মেলে দিয়েছিল সেগুলো সমস্ত কিছু ভিজে গেছে। আবার ওইগুলো দৌড়ে গিয়ে ভিজে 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 মানে কি ছাতা নিয়েছি, নিয়ে তারপরেও তো এক হাতে যেহেতু ওগুলো তুলেছি ওই জন্য আমি না ভিজে গেছি। এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে আবার ওই ভেজা জামা কাপড়গুলো ঘরের মধ্যেই মেলবো, কারণ আজকে মেঘলা মেঘলা একটু ছিটেফোঁটা বৃষ্টি, খানিক আগে জোরেই বৃষ্টি হয়েছে, তারপরে আবারও এখন একটু ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে, ওই জন্য আর বাইরে দেবো না। তো ঘরের মধ্যেই মেলবো। তো এই দেখো বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে আবার আমার ওই জামা কাপড়গুলো সমস্তটা ঘরের মধ্যে মেলবো, ভালো করে কীভাবে মেলা যায় সেই ব্যবস্থা করতে হবে। তো এই দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এদিকে এই যে স্নান করেছে গামছাটাও ভেজা, সেটাও মেলবো। তো আর এদিকে আমি এখন দড়ি টানাবো। তো দেখো আমি আজকে কী দিয়ে দড়ি টানাচ্ছি, এটা ছিল হচ্ছে আমার লাফান দড়ি। আমার মেয়ে হওয়ার আগে আমি ওই ডায়েট করতাম, মর্নিং ওয়াক করতাম, লাফান দড়ি খেলতাম। তো সেই লাফান দড়ি এখন আর কোনো কাজে লাগে না, কারণ এখন আর সকালবেলাটা সময় হয় না। সকালে ঘুম থেকে উঠেই কাজ বাজ শুরু হয়ে যায়, ওই জন্য সময় হয় না। আর কোনো মর্নিং ওয়াক করারও সময় হয় না, কিছুরই সময় হয় না। তারপর দেখা যাক আবার মেয়ে যদি বড় হয়, ওকে রেখে যদি বের হওয়া যায়, তখন আবার যদি কিছু শুরু করা যায়। এখন আপাতত কিছুই করা হয় না, সেই জন্য ওই লাফান দড়ির দড়িটাই আমি আমার জামা কাপড় মেলার দড়ি হিসেবে ব্যবহার করি। তো এই দেখো সমস্ত কিছু মেলে নিচ্ছি। প্রথমে ছোটোগুলো ওপরের দিকে মেলেছিলাম, তারপরে আবার ভাবলাম কি যে না, বড়োগুলো ওপরে দিই, ছোটোগুলো নিচে গ্রিলের মধ্যে দেওয়া যাবে, জানলার গ্রিলে, কারণ জানলার গ্রিলেই বড়োগুলো আর ঢুকবে না। তো সেই জন্য ছোটোগুলো আবার নামিয়ে নিলাম, নিয়ে বড়োগুলো মেলে দিলাম। তো এইভাবে সমস্তটা আমি এইভাবেই জানলার মধ্যে, জানলার মানে পর্দার রডের মধ্যে এরকমভাবেই আমি মেলি। বর্ষাকালেও আমি এইভাবেই মেলি, ঘরের মধ্যেই দুটো দড়ি টানাই, টানিয়ে তার মধ্যেই মেলি। কিছু করার নেই, জায়গা না থাকলে যা হয়। আর ছোটো বাচ্চা, ওর জামা কাপড় তো প্রতিদিনই কাচাকুচি থাকে, তো সেগুলো কাচতেই হয়। আর এদিকে আমার কাকি শাশুড়ি এসছে, এসে আমার মেয়ের গল্পই করছে। তো কাকি এসে কাকির সাথে একটু গল্পও করে নিলাম, ওই এসে মেয়ের কথাই বলছে। তো কাকির সাথে কথা বলতে বলতে এদিকে আমার দেখো জামা কাপড়ও মেলা হয়ে গেছে, আর ঘরদোরও সব পরিষ্কার করা হয়ে গেছে, একদম গোছানো হয়ে গেছে। আর এই যে কাকি বসে আছে। তো এখন আবার রান্নাঘরটা পরিষ্কার করতে যাব। রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে আবার আরও নানান কাজ আছে। তো এই দেখো গ্যাসটা প্রতিদিনই মুছে একদম পরিষ্কার করে নিই, যেই রান্না হয়ে যায় গ্যাস আমি একদম পরিষ্কার করে নিই। আর স্কচ ব্রাইট দিয়ে মোছা হয় না, তার কারণ আমার রান্নাঘরের মধ্যে না কোনো জলের ব্যবস্থা করে না। আর তোমরা প্লিজ আমার দেওয়ালটা দেখে কেউ কিছু মনে করো না, কারণ আমার তো শুধু প্লাস্টার করা, না রং করা আছে, না টাইলস বসানো আছে, কিছুই নেই। যার জন্য দেওয়ালটা ওরকম রান্না করতে করতে না কালো হয়ে গেছে। যদি টাইলস বসানো থাকতো তাহলে সঙ্গে সঙ্গে মুছে নিলে হয়ে যেত, কিন্তু যেহেতু টাইলস বসানো নেই, শুধু প্লাস্টারের ওপরে তো মোছা যায় না এমনি, ওই জন্যে রান্না করতে করতে তেলের একটা মানে একটা ছিটে ছিটে পড়তে পড়তে কালো মতো হয়ে গেছে। তো ওটাকে আর কিছু করা যাবে না, যখন রং করা হবে তখন আবার সেটা পরিষ্কার করা হবে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। এখন যাব মেয়েকে স্নান করাতে, বাকি কাজ সেরে।
এই যে ওকে স্নান টান করিয়ে আবার ওকে বসিয়ে দিয়েছি স্লেট পেন্সিল দিয়ে। তারপরে এখন নিজে স্নান করব, তারপরে আবার ওকে খাওয়াবো। আমিও স্নান টান করে চলে এসেছি, এখন ওকে খাওয়াবো, খাইয়ে নিজে খাবো, খেয়ে তারপরে আবার ওকে ঘুম পাড়াবো। তো ওকে খাইয়ে দাইয়ে বসিয়ে দিয়েছি, আর আমি এখন খেতে বসে গেছি। দেখে নাও আজকে আমি কী কী নিয়ে খেতে বসেছি। দেখি ভাত আছে আর যা যা রান্না হয়েছে আর কি, ভেন্ডি আলু ভাজা, ডাল, মাছের ঝোল। তো চলো দেখতে থাকো, টাটা।